নমস্কার। আর তখন শুনতে পেলে, আরে রে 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 রে, চোখের সামনে 10-12টা ডাকাত এলো তেড়ে। হয় তুমি সিটিয়ে ভয়ে পালকি করে এক কোণে, চুপটি ভয়ে আমার কথা ভাবছো মনে মনে। আমি তখন সেই ছড়াটার বীর পুরুষের মতো তলোয়ারের ঘায়েল ডাকাত মারছি অবিরত। আমার রণমূর্তি দেখে তোমার সে কি কষ্ট, রক্ত লেগে স্কুল ড্রেসটাও একেবারে নষ্ট। ব্যাপারটা কি রোমাঞ্চকর, ভাবা যায় না মোটে। ভাগ্য যদি এমন সুযোগ একবারটি জোটে, সবাইকে মা দেখিয়ে দেব 100 বছর পরেও রবি ঠাকুর বীর পুরুষ ঠিক আছে তোমার ঘরেও। ওই যা দেখো বলে ফেললাম, কোনো ছড়াকার লেখা দোষ কিছুই নেই, সবই তোমার কাছে শেখা। নমস্কার।